নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক সাপ্তাহিক রাশিফল মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশির জন্য। চোদ্দই জুলাই থেকে নতুন একটা সপ্তাহ শুরু হয়েছে। কুড়ি জুলাইয়ের মধ্যে কতগুলি গ্রহের ট্রানজিট হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ নক্ষত্রের গতিবিধির পরিবর্তনের জন্য বারোটি রাশির উপরে কিন্তু প্রভাব পড়বে। তো চলুন জেনে নেওয়া যাক জুলাই মাসের এই নতুন সপ্তাহ চোদ্দই জুলাই থেকে কুড়ি জুলাই সপ্তাহটিতে মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশির কেমন যাবে। চলুন দেখে নেওয়া যাক মেষ রাশির সাপ্তাহিক রাশিফল। সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময়। সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। এদিকে পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে, সেই জন্য কিন্তু আর্থিক চাপ থাকতে পারে, ঋণ নিয়েও আলোচনা হতে পারে। যানবাহন চলার সময় কিন্তু অতিরিক্ত সতর্ক থাকতে হবে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ একটা তৈরি হয়েছে। পিতার শরীর নিয়েও চিন্তা বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। এদিকে কিন্তু পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আয় করতে গিয়ে পুলিশের সমস্যা হতে পারে, সেই জন্য একটু সতর্ক থাকুন। একদমই শর্টকাট নেবেন না, বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন সব কিছুতে ব্যবসার দিক থেকে। এদিকে মেষ রাশি জাতকদের জন্য সপ্তাহটি ভালোই যাবে। এই সপ্তাহে আপনার আয় বৃদ্ধি হতে পারে, অনেক নতুন সুযোগ পাবেন, কাজের অনেক পরিকল্পনা সফল হবে, চাকরি ক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে। এই সপ্তাহে স্বাস্থ্য ভালোই থাকবে। স্ত্রীর সঙ্গে কোনো বিবাদ চললেও তাও শেষ হবে। পেশাগত জীবনে ভালো অগ্রগতি দেখা দিচ্ছে। স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। এদিকে আপনার সম্পর্কের ব্যাপারে, সম্পর্কের ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিক শুভ, জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকবে। এদিকে তার সাথে সাথে সম্পদের ক্ষেত্রে উপার্জনের পথ মসৃণ থাকতে পারে এই সপ্তাহে। পরিবার ভাগ্য মধ্যম প্রকার, একটু সাবধানে থাকুন। সম্পর্কের ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিক কিন্তু খুবই শুভ, জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকবে। এদিকে শুভ সংখ্যা হচ্ছে ছাপান্ন, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, শুভ রং হচ্ছে লাল। এবার চলুন দেখে নেওয়া যাক বৃষ রাশির সাপ্তাহিক রাশিফল। অর্থ উপার্জনের নতুন সুযোগ আসবে। অনেক অমীমাংসিত কাজ এই সপ্তাহে শেষ হবে। চাকরি পাওয়ার একটা সুযোগ রয়েছে। কোনো নেতিবাচক খবর পাওয়ারও কিন্তু আশঙ্কা রয়েছে। কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে, তবে বেশি চিন্তার কিছু থাকবে না। দাম্পত্য জীবন সুখেরই হবে। যারা পড়াশোনা করেন পরীক্ষায় ভালো নম্বর ও সাফল্য পাবেন। এদিকে সপ্তাহের প্রথম দিকে উপার্জনের জন্য ভাগ্য ভালো, আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকে কিন্তু অশুভ। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই সপ্তাহে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। এদিকে সপ্তাহের শেষের দিকে দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। এই সপ্তাহে ব্যবসা নিয়ে যেহেতু চিন্তা বাড়বে, এদিকে শরীরে আঘাত লাগারও সম্ভাবনা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। সম্পদের ব্যাপারে অর্থ নিয়ে তেমন কোনো চিন্তা এই সপ্তাহে থাকবে না। পরিবার নিয়ে একটু চিন্তা থাকতে পারে, তবে সমাধান হয়ে যাবে। সম্পর্ক ঠিক রাখতে অন্যের সাহায্য নিতে হতে পারে। এদিকে চাকরিজীবীদের ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকটা খুবই ভালো কাটবে। আপনার শুভ সংখ্যা একত্রিশ, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন সাদা প্রবাল এবং শুভ রং সাদা। এবার চলুন দেখে নেওয়া যাক মিথুন রাশির সাপ্তাহিক রাশিফল। মিথুন রাশির জন্য এই সপ্তাহটি কিন্তু খুবই ভালো কাটবে। সমস্ত কাজ সময় মতো সম্পন্ন হবে। বিরোধীরা ক্ষতি করার চেষ্টা করতে পারে, তবে কিন্তু ব্যর্থ হবে তারা। অর্থ উপার্জনের অনেক সুযোগ আসবে এই সপ্তাহে। তার সাথে সাথে কিন্তু চাকরিজীবীরা কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। শিক্ষার্থীরা নতুন দক্ষতা দেখানোর সুযোগ পাবে এই সপ্তাহে। স্বাস্থ্যও ভালো থাকবে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। সপ্তাহের প্রথম দিকে ধর্ম বিষয়ক আলোচনায় আনন্দ পাবেন। পিঠে খুব ব্যথা হতে পারে, প্রচুর খাটুনি হতে পারে, কিছু কেনার জন্য বেশি খরচ হতে পারে এই সপ্তাহে। কাজের জন্য কিন্তু খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসায় কিন্তু খরচ বাড়তে পারে। এদিকে লোকের সঙ্গে একটু বুঝে শুনে কথা বলুন। কোনো বিবাদ এই সপ্তাহে একটু চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে, সেই জন্য সতর্ক থাকুন, ভেবেচিন্তে কথা বলবেন। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গ বোধ করতে পারেন। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। ঋণ শোধ নিয়ে কিন্তু চিন্তা বাড়বে। এই সপ্তাহে সম্পদের ব্যাপারে কিন্তু অর্থভাগ্য খুব ভালো, খরচ করেও আনন্দ পাবেন। পারিবারিক ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো থাকবে। সম্পর্কে বেশ একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পেশা নিয়ে কষ্ট বাড়তে পারে, তবে সাবধানে থাকুন। আপনার শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ সংখ্যা হচ্ছে চোদ্দ, শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ রত্ন হচ্ছে পান্না।